নমস্কার সকলকে। দেখো, আজকে এই video তে আমরা আলোচনা করব বর্ণপরিচয় থেকে প্রকাশিত তিরিশ হাজার এমসিকিউ যে বইটি নিউ পাবলিশড হয়েছে, এই বইটি নিয়ে আজকে আলোচনা করব। এর আগে তোমরা দেখেছো জগন্নাথ জানা স্যারেরই লেখা এই কুড়ি হাজার এমসিকিউ ওই বইটি, সেটি ছিল আগের এডিশন। তো এখন যেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তিরিশ হাজার এমসিকিউ বই। তো এই বইটি নিয়ে অনেক কিছুই বলা রয়েছে এবং বইটির যেটা থিকনেস দেখবে অনেকটাই মোটা কিন্তু করা হয়েছে এবং দামও কিন্তু অনেকটাই করা হয়েছে এগারোশো টাকা। তো সেক্ষেত্রে তোমরা এই বইটি যারা পারচেস করবে কম ডিসকাউন্টে কোথায় পাবে সেটাও আমি এই video তে বলে দেবো। তোমরা সেখানে কিন্তু অনেকটাই কম দামে বইটি সংগ্রহ করতে পারবে। তো এই বইটিতে প্রথমেই বলে রাখি, তোমরা যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নাও না কেন, সেটা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের, তো সেই পরীক্ষারই প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিলো সেই প্রত্যেকটি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এমনকি বারো তারিখে যেটা ডাব্লিউবিএসআই তোমাদের যেটা পরীক্ষা ছিল সেই পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু এখানে আপ টু ডেট করা হয়েছে। তাহলে ভাবতে পারছো যে এই বইটিতে কতটা কিন্তু আপ টু ডেট করা হয়েছে প্রশ্নোত্তর। তো বইটির যেটি নাম সেটা হচ্ছে একটি পুস্তকে কেন্দ্র এবং বিভিন্ন রাজ্য সরকারের বিগত বছর প্রশ্নোত্তর বর্ণপরিচয় থেকে প্রকাশিত হয়েছে এবং তিরিশ হাজার এমসিকিউ বাংলা ভাষায় অবশ্যই বইটি রয়েছে। এবং তোমরা এখানে কোন কোন প্রিভিয়াস ইয়ারগুলো পাচ্ছ, যেমনটা তোমরা অনেকেই ডিমান্ড করো যে ডাব্লিউবিসিএস পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো আমরা দেখব বা ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রশ্নপত্র তোমরা অনেকেই প্র্যাকটিস করতে পছন্দ করো, তো সেক্ষেত্রে এটা কিন্তু প্রথমেই যেটা দেখতে পাবে ডাব্লিউবিসিএস প্রিলি এবং মেন্সে যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছিল, যেমন সাবজেক্ট, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, প্রত্যেকটি বিষয়েরই কিন্তু তোমরা এখানে এমসিকিউগুলো দেখতে পাবে। তো তারপরে রয়েছে P S C miscellaneous, P S C clerkship, P S C food sub inspector, বিভিন্ন রাজ্যে পিএসসি প্রশ্নোত্তর, স্টাফ সিলেকশন কমিশন, পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশ, আইসিডিএস, ট্র্যাডিশনাল এবং হচ্ছে রেল। যারা রেলের প্রস্তুতি নিচ্ছ তারাও কিন্তু এই রেলের প্রিভিয়াস ইয়ারগুলো তোমরা এই বইটি থেকে পাবে, যেমন R R B, N T P C, group D, R P F, R P F constable, R P F S I, প্রত্যেকটি কিন্তু তোমরা এখানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখতে পাবে। আর একটা মনে প্রশ্ন জাগতেই পারে যে যেহেতু এই বইটির থিকনেসটা এতটা পরিমাণে রয়েছে, অনেকটাই কিন্তু মোটা, এক হাতে তোলা কিন্তু সম্ভব নয়, তো এই যে বইটা এটা কি ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? তো সেক্ষেত্রে সেটার উত্তর হবে না। তো জগন্নাথ জানা স্যারের সাথে আমার কথা হয়েছে, তো এই বইটি কিন্তু ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে টোটাল আটটা কিন্তু সেলাই করে দেওয়া হয়েছে, তো ছিঁড়ে যাওয়া নিয়ে তোমাদের আর চিন্তা করতে হবে না। তো এর বাইন্ডিং কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে এবং সেলাইও কিন্তু যথেষ্ট পরিমাণে করে দেওয়া হয়েছে।
এবং বইটির দাম প্রসঙ্গে যদি বলি তোমাদের, তো বইটির যেটা দাম তোমরা প্রথমে দেখবে সেটা হচ্ছে এমআরপির করা হয়েছে এগারোশো টাকা। তো তোমরা যদি এই বইটা কম দামে পারচেস করতে চাও তো সেক্ষেত্রে জগন্নাথ জানা যে স্যার রয়েছে তার কাছ থেকে তোমরা সরাসরি বইটি সংগ্রহ করতে পারবে সাতশো টাকার বিনিময়ে। তো জগন্নাথ জানা স্যারের যে নাম্বারটা সেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে তাকে হোয়াটসঅ্যাপ করে নেবে। তোমরা কিন্তু বাড়িতে বসে সাতশো টাকার বিনিময়ে বইটি পেয়ে যাচ্ছ। এবং বইটি ছাব্বিশের এডিশন কিন্তু করা হয়েছে, তো দু হাজার ছাব্বিশ সালে এটাই কিন্তু আপ টু ডেট একটি এমসিকিউ বই। আর একটা বিষয় যেটা হচ্ছে, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও দিও তোমরা ইতিমধ্যে অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করে রেখেছো। এবং যদি মনে করো যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, তো সেক্ষেত্রে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন থেকো পরবর্তীতে সব আপডেট পেতে। তো এখানে সূচিপত্রতে আসা যাক। সূচিপত্রতে দেখো এখানে তোমরা দেখতে পাবে যেমন ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অর্থনীতি, সংবিধান, ট্র্যাডিশনাল এবং হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নোত্তর, যেমন traditional, food, I C D S, police, P S C clerkship, P S C miscellaneous, rail, school service কমিশনের প্রশ্নোত্তর রয়েছে দু হাজার ষোলো দু হাজার ষোলো সালের। এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি কিছুদিন পর ফর্ম ফিল আপ হবে, তোমরা অনেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছো। তো গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিন্তু তোমরা এই বইটি থেকে কভার করে নিতে পারবে বা গ্রুপ সি গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র তোমরা এই বইটি থেকে দেখে নিতে পারবে। তো এক কথায় একটি বই থেকে তোমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নাও না কেন, এই বইটি কিন্তু শেষ কথা এমসিকিউর জন্য। তো প্রথমে আরেকটা বিষয় সেটা হচ্ছে এতটা যেহেতু এই বইটির থিকনেস রয়েছে তো সেক্ষেত্রে কোনো ভুলভ্রান্তি রয়েছে কিনা, তো বইটি কিন্তু অনেকটাই নির্ভুলভাবে প্রকাশ করা হয়েছে, সেটা তোমাদের আর টেনশন করতে হবে না। তো প্রথমে যেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর প্রশ্নোত্তর ইতিহাস থেকে এসেছিল, যেমন ডাব্লিউবিসিএস এক থেকে দু হাজার তেইশ পর্যন্ত টোটাল প্রিভিয়াস ইয়ারটা এখানে দেওয়া রয়েছে। দেখো ডাব্লিউবিসিএস কোশ্চেন দু হাজার পনেরো প্রিলিমস, তো প্রিলিমসের এটা প্রশ্নোত্তরগুলো রয়েছে। যেমন কি প্রশ্ন, যেমন যদি তোমাদের যদি বলি প্রথমে কবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল, অপশন রয়েছে তেরোই এপ্রিল উনিশশো উনিশ, বি নাম্বার রয়েছে পনেরোই আগস্ট উনিশশো একুশ, সি নাম্বার একুশে এপ্রিল উনিশশো বাইশ, ডি নাম্বার পঁচিশে সেপ্টেম্বর উনিশশো পঁচিশ। এই গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে, ভারতীয় জাতীয় বাহিনীর আইএনএ প্রতিষ্ঠাতা অধিনায়ক কে ছিলেন? অপশনে দেখতে পাবে রাসবিহারী বসু, ক্যাপ্টেন মোহন সিং, নেতাজি সুভাষচন্দ্র বসু, উপরের কেউ নয়। তোমাদের প্রশ্নটার উত্তর যদি জানা থাকে তোমরা কমেন্টের মাধ্যমে একটু জানিও। এবং এই যে প্রশ্নগুলো দেখছো তো এটার উত্তর রয়েছে এই যে দেখো উত্তরমালা বলে এখানে অপশন রয়েছে, তোমরা এখান থেকে প্র্যাকটিস করবে এবং এখানে উত্তরগুলো মিলিয়ে নিতে পারবে। এবং কিছু কিছু জায়গায় দেখতে পাবে যে উত্তরটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তো এটা দেখো একটু বোল্ড করা রয়েছে অক্ষরটা, তো সেটা হচ্ছে তোমার ঠিক।
এটা গেল প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। এবং ইতিহাস থেকে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ তোমাদের দেখাচ্ছি। যেমন যদি ইতিহাসের চ্যাপ্টার যদি বলি, ষোড়শ মহাজন পদ, ষোড়শ মহাজন পদ থেকে কি কি প্রশ্ন হতে পারে এবং সেই প্রশ্নগুলো কোন পরীক্ষায় এসেছিল তোমরা জানতে পারবে। যেমন প্রথম প্রশ্নটা যদি বলি যে নিম্নলিখিত কোন গ্রন্থটিকে মহাজনপদের তালিকা পাওয়া যায়, এই প্রশ্নটা এসেছিল এনবিএস দু হাজার চোদ্দো সালে। দুই নম্বর রয়েছে প্রাচীনকালে উত্তর বিহার যে নামে পরিচিত সেটা হচ্ছে কি? অপশনে রয়েছে Vatsa, B number Vajji, C number Avanti, D number হচ্ছে সুরসেন। এই প্রশ্নটা এসেছিল এনডিএ দু হাজার এক সালের। তো এগুলো হচ্ছে টোটালটাই প্রিভিয়াস ইয়ার। দেখো পাশাপাশি কিন্তু লেখা রয়েছে যে কত সালে এসেছিলো। এসএসসি এমটিএস এর প্রশ্ন, ডাব্লিউবিসিএস মেন্সের প্রশ্ন, এসএসসি সিজিএল, সিএইচএসএল সবগুলোই কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। ইউরোপিয়ানদের আগমন থেকে কি কি প্রশ্ন আসতে পারে এবং এই প্রশ্নগুলো কোন পরীক্ষায় কত সালে এসেছিলো সেটাও দেখো এখানে দেওয়া রয়েছে। এক কথায় বলা চলে অনেকটাই সাজিয়ে গুছিয়ে কিন্তু বইটা প্রকাশ করা হয়েছে। তোমরা ফার্স্ট এডিশনে যখন আমি video করেছিলাম তোমরা সেই video টা অনেকেই দেখেছো এবং অনেকেই বইটি কিন্তু পারচেস করেছো এবং ভালো একটা ফিডব্যাক কিন্তু দিয়েছো বইটি সম্পর্কে। তো এটি হচ্ছে তোমার সেকেন্ড এডিশন। এখানে অজস্র প্রশ্ন পাবে, তিরিশ হাজার এমসিকিউ অনেকটাই কিন্তু। তারপরে দেখো ভারতবর্ষে ইউরোপিয়ানদের আগমন, এটি দেখো কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা এবং বিহারে দেওয়ানি লাভ করে? অপশন রয়েছে আঠারোশো পঁয়ষট্টি, সতেরোশো পঁয়ষট্টি, সতেরোশো পঁচাত্তর, ষোলোশো পঁয়ষট্টি। এটা এনটিপিসি দু হাজার একুশে আসা প্রশ্ন। তো তোমরা video টা যারা কন্টিনিউ দেখছো অবশ্যই video টি লাইক করে দিও। একটা লাইক কিন্তু পরবর্তীতে video আনার জন্য অনেকটাই অনুপ্রাণিত করে, তো অবশ্যই সকলে একটা লাইক করে দিও। তো এটা হচ্ছে ইতিহাসে প্রশ্নপত্র দেখালাম। এখন দেখাচ্ছি তোমাদের ভূগোলের কি কি প্রশ্নপত্র রয়েছে। এখান থেকে হচ্ছে ভূগোলের পাঠ শুরু হচ্ছে। এতটা অংশ নিয়ে ইতিহাস তোমাদের প্রিভিয়াস ইয়ার। দেখো ভূগোলের প্রশ্নপত্র প্রথমে রয়েছে পশ্চিমবঙ্গের জেলাসমূহ। তো দেখো সতেরোশো উনসত্তর থেকে সত্তর সালে চুয়ার বিদ্রোহ, আঠারোশো বত্রিশ সালে চোল বিদ্রোহ, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সঙ্গে কোন জেলার নাম জড়িত রয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তারপরে দেখো পুরুলিয়া কোনটি কয়লা খনি নয়? পুরুলিয়ায় কোনটি কয়লা খনি নয়? ডাব্লিউবিসিএস প্রিলিমসের প্রশ্ন। পশ্চিমবঙ্গ পরিচিতি থেকে কত সালে বা কোন কোন পরীক্ষায় প্রশ্নগুলো এসেছিলো দেখো পরপর কিন্তু এখানে পাশে দেওয়া রয়েছে।
ভারতের নদ নদী, ভারতের নদ নদী থেকে কী কী প্রশ্ন এসেছিলো সেটা তোমরা দেখতে পাবে। যেমন ভারত এবং নেপালের যৌথ উদ্যোগে নিম্নের কোন নদী উপত্যকা পরিকল্পনা স্থাপিত হয়, ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার আঠারোতে আসা একটি প্রশ্ন। অপশন যদি বলো সেটা অপশনে এতে রয়েছে গোমতী, বি নম্বর রয়েছে Damodar, C number Chambal, D number Kosi. দেখো কোশি যেটা রয়েছে সেটা কিন্তু একটু গালো গাঢ় কালি কিন্তু ব্যবহার করা হয়েছে। ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার সাতের প্রশ্ন, দু হাজার আটের প্রশ্ন, এগুলো হচ্ছে ভূগোল থেকে কী কী প্রশ্ন এসেছিলো। যেমন ইতিহাসে তোমরা দেখেছিলে দু হাজার এক থেকে দু হাজার তেইশ পর্যন্ত টোটাল ইতিহাসের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। একই পদ্ধতিতে ভূগোলের ডাব্লিউবিসিএস প্রিলিমসে দু হাজার এক থেকে দু হাজার তেইশ পর্যন্ত যতগুলো প্রশ্ন এসেছিলো তোমরা এখানে পরপর দেখতে পাবে। দু হাজার আটের প্রশ্ন, ডাব্লিউবিসিএস দু হাজার নয়ের প্রশ্ন, এগুলো হচ্ছে ভূগোলের প্রশ্ন এক কথায় বলা যায়। তো এটা গেল হচ্ছে ভূগোলের পার্ট। এখন তোমাদের দেখাবো বিজ্ঞানে কী কী প্রশ্ন রয়েছে। এই পার্ট থেকে বিজ্ঞানের প্রশ্নপত্র শুরু হচ্ছে। তো দেখো উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস থেকে প্রশ্নোত্তর, যেমন ইন্ডাসিয়ান কোথায় দেখা যায়, ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার উনিশে আসা প্রশ্ন। বি নাম্বার রয়েছে, দুই নাম্বার রয়েছে পরিবর্তিত মৃতগত কাণ্ডের উদাহরণ কি, কোন জীব নাইট্রাস অক্সাইড এবং মিথেনের মতো গ্রিন গ্রিন হাউস গ্যাস উৎপন্ন করতে পারে, উদ্ভিদ জগতের অসবুজ হেটেরোফাইট উদ্ভিদ বলা হয় কাকে, মানবদেহের গঠন সম্পর্কে এখানে কি কি প্রশ্ন রয়েছে। এটা হচ্ছে মানবদেহের গঠন চ্যাপ্টার, সেই চ্যাপ্টার থেকে যতগুলো প্রশ্ন হতে পারে প্রত্যেকটি প্রশ্নই তোমরা এখানে দেখতে পাবে। তো থিওরি তো তোমরা পড়ছো যে কোনো বই থেকে, তো এমসিকিউ প্র্যাকটিস করার জন্য এই বইটি শেষ কথা। তো এর বিকল্প কিন্তু মার্কেটে তেমন কোনো বই আসেনি। এটা হচ্ছে রক্ত পরিবহনের চ্যাপ্টার, অন্তঃক্ষরা গ্রন্থি এবং হরমোনের চ্যাপ্টার, উদ্ভিদ জগৎ, পর্যায় সারণী, তেজস্ক্রিয়তা, পদার্থ এবং রাশিমালা। তো এই বইটির হচ্ছে প্লাস পয়েন্ট একটাই, তোমরা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করতে পারছো এবং সেই চ্যাপ্টার থেকে কোন কোন পরীক্ষায় এসছিলো এবং কত সালে এসছিলো সেই সালগুলো কিন্তু উল্লেখ করা রয়েছে। এই যে দেখো এসএসসি সিএইচএসএল দু হাজার বারো, যেমন স্যাটেলাইট কমিশনের জন্য কোন ধরনের উদ্ভিদ চৌম্বকীয় বিকিরণ ব্যবহার করা হয়। তো এসএসসি সিএইচএসএল এর কিন্তু কিছুদিন পরেই তোমাদের পরীক্ষা হবে, তো তোমরা এখান থেকেও একটু শেষ মুহূর্তে একটু দেখে যেতে পারো। তড়িৎ প্রবাহ, কার্যক্ষমতা এবং শক্তি, তাপ এবং উষ্ণতা। এখন হচ্ছে বিজ্ঞান থেকে দু হাজার এক থেকে দু হাজার তেইশের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র আঠারো দু হাজার তেইশ।
ঠিক আছে, এটা হচ্ছে অর্থনীতি, এই এখান থেকে শুরু হচ্ছে। অর্থনীতিতে প্রথমে চ্যাপ্টার রয়েছে অর্থনৈতিক বৃদ্ধি এবং উন্নয়নের ধারণা, জাতীয় আয় থেকে কি কি প্রশ্ন হবে সেটা তোমাদের এখানে দেওয়া রয়েছে। সরকারি বাজেট বা সরকারের আয় ব্যয় থেকে কি কি প্রশ্ন এটা রয়েছে। তারপর গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স মানে হচ্ছে জিএসটি, জিএসটি থেকে এই প্রশ্নগুলো রয়েছে। ভারতের ব্যাংক ব্যবস্থা, আন্তর্জাতিক বাণিজ্য, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। যেমন আন্তর্জাতিক বাণিজ্য থেকে যদি বলি, ভারতের সিলিকন ক্ষেত্রে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের মাত্রা কত? ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার সতেরোতে আসা প্রশ্ন। এবং দুই নম্বর যেটা রয়েছে, কোন খনিজ দ্রব্যটির আমদানির ওপর ভারত অতিমাত্রায় নির্ভরশীল? ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার ষোলো সালের প্রশ্ন। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থা প্রকাশ করে? ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার ষোলোতে আসা প্রশ্ন। পিপি এর ভিত্তিতে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের স্থান কত? এটা হবে তৃতীয়, ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার চোদ্দোতে আসা একটি প্রশ্ন। ভারতের আর্থিক ব্যবস্থা, টাকার বাজার এবং মূলধনের বাজার, ভারতের শিল্পকলা, ভারতের কৃষিক্ষেত্র, ভারতের পঞ্চবার্ষিক পরিকল্পনা বা নীতি আয়োগ, অর্থ এবং বিমা, অর্থনৈতিক পরিকল্পনা বা নীতি আয়োগ, ইকোনমি প্ল্যানিং অ্যান্ড নীতি আয়োগ থেকে প্রশ্নপত্র। দেখো পাশাপাশি দেখো এই প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু লেখা রয়েছে। R R B group D, R R B N T P C, C B T two মানে মেন্সের, আরআরবি এনটিপিসি, আরআরবি এনটিপিসি প্রশ্ন, কর্মসংস্থান বা দক্ষতা বৃদ্ধি থেকে প্রশ্নোত্তরগুলো, গুরুত্বপূর্ণ সংস্থা এবং কমিটি, রাজ্যসভা থেকে দেখো কি কি প্রশ্ন রয়েছে। তো এখান থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন শুরু হচ্ছে। তো প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আমি দেখাচ্ছি। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন প্রথমে রয়েছে আইসিডিএস এর, আইসিডিএস এর প্রশ্ন রয়েছে, উত্তরগুলোর এখানে উত্তর দেওয়া রয়েছে এবং ম্যাথের প্রশ্নগুলোর সলিউশনও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আইসিডিএস উনিশশো সাতানব্বই সালের প্রশ্ন, আইসিডিএস উনিশশো আটানব্বই সালের প্রশ্ন, উনিশশো নিরানব্বই সালের প্রশ্ন, আইসিডিএস সুপারভাইজারের। তারপরে রয়েছে আইসিডিএস দু হাজার চার সালের প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকার সুসংহত এবং শিশু বিকাশ সেবা প্রকল্প দু হাজার সাত সালের প্রশ্ন, দু হাজার চোদ্দো সালের প্রশ্ন।
তো পেছনের দিকটা হচ্ছে টোটালটাই প্রিভিয়াস ইয়ার। এটা হচ্ছে পুলিশের জন্য ডাব্লিউপি কনস্টেবল প্রিলি কোশ্চেন্স দু হাজার তেরোতে আসা প্রশ্ন। তো দু হাজার তেরো সালের এই প্রশ্নগুলো এসেছিলো, তোমরা দেখে নিতে পারো প্রিভিয়াস ইয়ারটা। দু হাজার পনেরোতে ডাব্লিউপি কনস্টেবলের যে পরীক্ষাটা হয়েছিল সেই প্রশ্ন এখানে ছাপানো হয়েছে। ডাব্লিউবিসিএ ডাব্লিউপি কনস্টেবল প্রিলিমস দু হাজার আঠারোতে যে প্রশ্নগুলো হয়েছিল সেই প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাবে এবং যে উত্তরটা হবে সেটা কিন্তু এখানে গাঢ় কালি ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে পুলিশের ডাব্লিউপি এসআই প্রিলিমস দু হাজার আঠারোতে আসা প্রশ্ন। তো বইটি কিন্তু সকলেরই ভালো লাগার একটা কারণ। ডাব্লিউপি কনস্টেবল দু হাজার উনিশে আসা প্রশ্ন, দু হাজার কুড়ি সালের প্রশ্নপত্র, দু হাজার কুড়ি সালের প্রশ্নপত্র ডাব্লিউপি কনস্টেবল মেন কোশ্চেন দু হাজার কুড়ি, এটা হচ্ছে মেন্সের প্রশ্ন রয়েছে। ডাব্লিউপি লেডি কনস্টেবল দু হাজার তেইশ, কিছুদিন আগে যেটা হয়ে গেল। দু হাজার চব্বিশ পিএসসি, এটা হচ্ছে পিএসসি শুরু হচ্ছে পিএসসি ক্লার্কশিপ দু হাজার চোদ্দো সালে ফার্স্ট শিফটে যেটা প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নটা তোমরা এখানে দেখতে পাবে। পিএসসি ক্লার্কশিপ এক্সাম উনিশশো আটানব্বই সালের প্রশ্ন। পিএসসি মিসলেনিয়াস সার্ভিস দু হাজার চার সালের প্রশ্নপত্র। তো দেখো সব পরীক্ষারই কিন্তু প্রিভিয়াস ইয়ার তোমরা এই পেছনের সাইডটা পেয়ে যাচ্ছ। এবং যেটা আমি বললাম বারো তারিখে যে পরীক্ষাটা হয়ে গেল ডাব্লিউপিএসআই, সেই পরীক্ষাটারও কিন্তু এখানে তোমরা প্রশ্ন দেখতে পাবে। এই দেখো পশ্চিমবঙ্গ পুলিশ এসআই প্রিলিমস দু হাজার পঁচিশ বারোই অক্টোবর, কিছুদিন আগেই, রিসেন্ট কিছুদিন আগেই কিন্তু হয়ে গেল। তাহলে বুঝে নাও যে বইটি কতটা আপডেট কিন্তু করা হয়েছে। এখনও যতগুলো বই বেরিয়েছে তোমরা কিন্তু এই বারোই অক্টোবরের যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন কিন্তু দেখতে পাবে না। তো এটি একমাত্র বই যেটি প্রথমেই কিন্তু তোমরা এই বিষয়টা লক্ষ্য করতে পারছো। তো video টা অনেকটাই বড় হয়ে গেল এবং বইটি সম্পর্কে আরও যদি কিছু জানার থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, এবং কিছু যদি প্রশ্ন থাক কিছু যদি প্রশ্ন থেকে থাকে বইটি সম্পর্কে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, আমি রিপ্লাই করে তোমাদের অবশ্যই বলে দেবো। দেখা হবে অন্য কোনো video তে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।